রাস্তার পাশে ছাগল চুরি করে পালাতে গিয়ে উল্টে গেল গাড়ি। Jalpaiguri র মোহিতনগরের ঘটনা। স্থানীয়দের অভিযোগ, বৃহস্পতিবার বিকেলে রাস্তার পাশে ছাগল দেখে গাড়ি দাঁড় করিয়ে প্রাণীটিকে তুলে নেয় ভেতরে থাকা কয়েকজন। এই দৃশ্য দেখে হকচকিয়ে যান এলাকাবাসীরা। সঙ্গে সঙ্গেই চোর চোর চিৎকার করে গাড়িটির পিছু ধাওয়া করা হয়। আর সেই সময় দ্রুত গতিতে পালানোর চেষ্টায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় গাড়িটি। পরে স্থানীয়রা এগিয়ে এসে দেখেন ওই গাড়ির ভেতরে চালক সমেত দুজন রয়েছেন। একজন কোনো মতে পালিয়ে গেলেও আরেকজনকে ধরে ফেলেন স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ সেখানে ছুটে আসে এবং স্থানীয়দের হাতে বন্দি অভিযুক্তকে নিয়ে কোতোয়ালি থানায় চলে যায়।
আজ বিকাল 4টা নাগাদ মোহিতনগর গোলগুমটি এরিয়াতে দুজন ছাগল চোর এসেছিল। ছাগল নিয়ে পালানোর প্ল্যান করছিল। তৎক্ষণাৎ গ্রামবাসী দেখে ফেলে। ওনাদেরকে তাড়া করার পর ওনারা কিছু বুঝতে না পারে গাড়িটা পাল্টি খেয়ে যায়। পাল্টি খাওয়া দরুন একজন পালিয়ে যায়, আরেকজন গাড়ির মধ্যেই থাকে। পাবলিক এসে চোরকে ভিতর থেকে বের করে বা ছাগলকে উদ্ধার করে। তৎক্ষণাৎ থানায় ফোন করানো হয়। থানার ভ্যান এসে গাড়ি সমেত চোরকে ধরে নিয়ে থানায় চলে যায়।
খবর বা ছবি পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8250955518-এ। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।